বকলে 5 টাকা কেউ দেয়?
দেবে না।
আর বর্ধমান কোর্টের ইয়াসিন উকিল একটা কথা বলে 10,000 টাকা নেয়। তোমরা কথা বলো, সে কি বলে?
সেও কথা বলে।
তা তার কথা তোমার কথা এক
না গো, দাম কত শালা?
এ কানা মুসলমান কি বুঝবে?
হ্যাঁ বুঝবে।
ইয়াসিন সাহেবও কথা বলে, আমিও বলছি, আপনিও বলেন।
হ্যাঁ।
তার সঙ্গে আমার তুলনা তা তার গলায় পড়বে ফুলের মালা আর আমার গলায় পড়বে জুতোর মালা।
নয়।
তার কারণ আমার কথার কোনো মূল্য নাই, যেহেতু আমার ডিগ্রি নাই। তাই কি বলছে?
কি বলছে?
শুধু মানসিক গানটা শোধ করব, তারপরে আমার এই সহশিল্পীরা দু চারখানা ফকিরি ইসলামী গান শোনাবে, দিয়ে গানটা শেষ হবে। তার কারণ আগে তো গান শুনিয়েছি, আমি তো তোমাদের সে আকাশ ভাই, গান তো শুনিয়েছি।
শুনেছি। হ্যাঁ গো।
এখন একটা ব্যাধি আল্লাহ দিয়েছে, এটা ভোগ করতেই হবে। বেঁচে আছে এটাই তো আশ্চর্য। আমি তো আপনাদের গ্রামে বুড়ো বয়সে এসেছি।
হ্যাঁ গো।
আমার বাল্য জীবনের গান আপনারা শুনেছেন?
না না।
আমার যখন 20 বছর বয়স, তখন আমি কাপসিট এসেছিলাম।
না।
তখনকার গান শুনেছেন? তখনকার গান এখনকার গান এক সমান
নয়।
জানাচ্ছি হকিকত। আমি দরবারে দাঁড়িয়ে বলছি কথা, তখন আমার খালি গলার শব্দ 1 কিলোমিটার যেত।
বাহ।
সেই লোকটা তো আমি। বয়স হয়েছে না ভাই, তখন করেছি শখে, এখন করছি দুঃখে। কাল তো আমি মাদের কাছে পয়সা চাইলাম। এই যে বসে আছে আমার সোনামুখী মারা, আমার হীরামুখী খালারা, আমার পাকানমুখী বুবুরা, 20 টাকা করে আমাকে দিলে আকাশ ভাই ডাক্তারি করো।
হ্যাঁ, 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 আজকে দিবে, কালকে লক্ষ্মী ভান্ডার ছিল না, আজকে পেয়েছে।
এটা তোমাদের লজ্জা নয়? আমার ভাইদের লজ্জা নয়? যে আকাশ ভাই দুর্বল হয়ে পড়েছে, সারা জীবন তো গান শুনিয়েছে, অক্ষম, ওকে 20 টাকা করে দাও, ডাক্তারের ফিসটা দেওয়া হবে, ভালো ঔষধ কিনবে, সেরে যাবে, এসে আবার গান শোনাবে।
হ্যাঁ। আহা,
কই আমি বলছি না, ফকির লালন বলেছে সত্য পথে কেউ নাই রাজি, সবাই দেখি তা না না, জাত গেল জাত গেল, এ কি আজব কারখানা।
কারখানা।
তাই কি বলছে?
কি বলছে?
ওই আমার আল্লাহ ছাড়া
ছাড়া আর তো কেহ নাই আমার মাগো
বলি হাই গো আল্লাহ বাড়ি তালা বড় দয়াময়, বলি
ও হাই গো আল্লাহ বাড়ি তালা বড় দয়াময়, আমার মাওলা ছাড়া আর তো কেহ নাই, আমার আল্লাহ ছাড়া আর তো কেহ নাই।
আল্লাহ আমিন ভাব মমিন, ওই যে জগৎ রবে
আয়া রে হোমে আমার আল্লাহ ছাড়া আর তো কেহ নাই।
আল্লাহ আমিন ভাব মমিন, ও ভাই জগৎ রবে ভূমি,
আয়া রে আয় আমার মাওলা ছাড়া তো কেহ নাই।
আখেরেতে পার হইবেন আল্লাহ রাসূলের কালমা,
আয়া রে আমার মাওলা ছাড়া তো কেহ নাই।
ওই আখেরেতে পার হইবেন আল্লাহ রাসূলের কালমা
আয় রে। শুনে আমার মাওলা ছাড়া আর তো কেহ নাই।
সে হতো নবীকে বন্দি। কালিয়া কাবাব কুপ্তা সব খাবি, খালি শিং মেটা খাই না। এই চ্যাপটা মুখে দিকে এদের মতো একটা মেয়েকে রাগ করো না, তোমাদেরকে দিয়ে বলছি, তোমরা আমার বোন হও, কেউ খালা হও, কেউ ভাগ্নে হও, তা সেই শিংমে খাকে হাওয়া আল্লাহর এত নিয়ামত বাদ দিয়ে ওই খামচি মুখী ওই পাকান মুখী হাওয়া বিবি গন্ধম তলায় গেল।
হ্যাঁ হ্যাঁ, ঠিক। আয় আমার মাওলা পিয়ারা গম হইল।
একটা হাঁড়িতে ঠ্যাং রাঁধা, একটা হাঁড়িতে কলিজা ভুনা, একটা হাঁড়িতে পাইচা কাবাব কুপ্তা, ওসব বাদ দিয়ে শিংমি খুঁজছে।
মা গো,
হ্যাঁ গো বাবজি, জ্বালা বুঝে জান্নাতে কত গাছ ছিল?
কি মজা রে
মেওয়া গাছ। আল্লাহ বলে যতগুলা মন খা, দু বস্তা করে, দু বস্তা করে প্রতিদিন খা।
খা, বাহ।
তাবা দিয়া হাওয়া মা আমার চলে গেল গন্ধম তালায়।
আচ্ছা, আমার মাওল পিয়ারা গম হইল।
তিনটে দানা, যুবক ছেলেরা, ওই গাছের তিনটে দানা মা হাওয়া তুললো। এই ছেলে, কান মতো ছড়িয়ে দেবো,
চিল্লাস না বাবা, শোনা, চুপ করে শোনো।
বাবজিরা তিনটে তুলেছিল, তিনটে, দুটো বাপকে খাইয়েছে, একটা রেখেছে আমাদের জন্য, আমরা এখন খাচ্ছি, পরে বলে দিচ্ছি। বলো তো বাপজিয়া, গন্দম দানাটা আদম ছিল? আদম এবে গন্দমের দানাটা আদম ছিঁড়েছিল?
না গো, ছিঁড়ে নাই,
মা হাওয়া ছিঁড়েছে। ছাগলে ফসল খেলে আর মারছে রাখালকে। কি মা? ছাগলে ফসল খেলে বাড়ির রাখাল খেলো।
আয় আমার নবীর সোরাতে গমে হইল।
গন্দমের গাছ থেকে দানাটা তুলেছে মা হাওয়া, তো অপরাধ তো আদমের নয় বটে,
হাওয়া নয়।
ওই গাছটার মুখ খুললো না, ওই গাছটার মুখটা জুবানটা খুলে গেল না?
গেল।